আপনি কি জানেন কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? কোন গাছ কথা বলতে পারে? পৃথিবীর সবচেয়ে বিষাক্ত ফল কোনটি? কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। এক নম্বর কোশ্চেন, কোন প্রাণী না ঘুমিয়ে টানা তিন মাস চলতে পারে? অপশন এ হাতি, অপশন বি উট, অপশন সি কুকুর, নাকি ডি বাদুড়? সঠিক উত্তর হচ্ছে এ হাতি। গবেষণায় দেখা গেছে আফ্রিকান হাতি প্রায় তিন মাস পর্যন্ত খুব কম ঘুমিয়েও স্বাভাবিকভাবে চলতে পারে। দুই নম্বর কোশ্চেন, কোন প্রাণীর হাড় নীল রঙের? অপশন এ কচ্ছপ, অপশন বি চিংড়ি, অপশন সি শার্ক, নাকি ডি নীলতিমি? সঠিক উত্তর সি শার্ক। রক্তে বিশেষ উপাদান থাকার কারণে কিছু প্রজাতির দেহের হাড় নীলাভ দেখা যায়। তিন নম্বর কোশ্চেন, কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়? অপশন এ কুমির, option B octopus, option C আইসপড, নাকি ডি নিউগিনি স্কিঙ্ক? সঠিক উত্তর ডি নিউগিনি স্কিঙ্ক। এ প্রাণীটি এমন একটি প্রোটিন বহন করে যা রক্তকে সবুজ রং দেয়। এটি অন্যান্য প্রাণীর তুলনায় একদম ইউনিক। চার নম্বর কোশ্চেন, কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? অপশন এ খরগোশ, option B civet, option C gorilla, নাকি ডি বানর? সঠিক উত্তর বি সিভেট। সিভেট ফল বা কফি বীজ খেয়ে ফেলে, কিন্তু পুরোপুরি হজম না হওয়ার তার মলের সঙ্গে বের হয়। এগুলো শুকিয়ে রোস্ট করে কফি বানানো হয়। পাঁচ নম্বর কোশ্চেন, কোন গাছ কথা বলতে পারে? অপশন এ কাঁঠাল, অপশন বি বাঁশ, অপশন সি উইলো গাছ, নাকি ডি গুল্মজাত গাছ? সঠিক উত্তর সি উইলো গাছ। উইলো গাছ কেমিক্যাল সিগন্যাল পাঠায় আশেপাশে গাছে, যাতে অন্য গাছগুলো কীটপতঙ্গের আক্রমণ থেকে বাঁচতে পারে। ছয় নম্বর কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত ফল কোনটি? অপশন এ পেঁপে, অপশন বি ড্রাগন ফল, অপশন সি মঞ্চিনীল, নাকি ডি আপেল?
সঠিক উত্তর সি মঞ্চিনীল। এই ফলটি দেখতে আপেলের মতো, কিন্তু এর রস ও ধোঁয়া ত্বকে লাগলেই ফোসকা পড়ে, এমনকি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করবেন এবং নেক্সট কোন টপিকে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।